মিডল ইস্টের খুবই জনপ্রিয় একটি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা ইন্টারনেটে প্রচুর ভাইরাল হয়েছে। ইনস্টাগ্রাম বলেন, ফেসবুক বলেন, ইউটিউব বলেন, সবখানে এই একটা রেসিপি, আর তা হলো কুনাফা। অনেকের কাছে এটা খুবই কঠিন একটা রেসিপি মনে হয়, তবে আজকে আমি একদম সহজ করে বানিয়ে দেখাবো। এর জন্য প্রথমে কুনাফার ক্রিমটা আমরা বানিয়ে নিব। এখানে আমি 1.5 কাপ দুধ নিয়েছি, হাফ লিটার দুধকে জাল করে এখানে 1.5 কাপ করেছি। এরপর এখানে চিনি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, মিষ্টি কম হলে পরবর্তীতে আবারও দেবো। খুব সামান্য এক চিমটি লবণ, আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম হাফ টেবিল চামচের একটু বেশি। নর্মাল ক্যামেরায় করা, যার কারণে ভিডিওটা একটু ঝাপসা হয়ে গেছে, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। সবগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নেওয়ার পর চুলা জ্বালিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে গরম হবার পর দুটো যখন কিছুটা গরম হয়েছে, তারপর এখানে 1.5 টেবিল চামচ গুঁড়ো দুধ আর খুব সামান্য একটু ভ্যানিলা এসেন্স দিয়ে ঠিক একই রকমভাবে নেড়েচেড়ে মিক্সড করে নিলাম। এভাবে অনবরত নেড়েচেড়ে মিক্সড করে নিতে হবে প্রথমে, না হলে কিন্তু দলা পেকে যাবে। এখন ঠিক এইভাবে নেড়েচেড়ে আমি এটাকে রান্না করবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ একদম ভারী হয়ে আসছে। চিনি কিছুটা কম হয়েছিল, যার কারণে আরও হাফ টেবিল চামচ চিনি, আর এখানে আমি হোমমেড ক্রিম চিজ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এই হোমমেড ক্রিম চিজের রেসিপি কিন্তু অলরেডি আমার পেজে দেওয়াই আছে। তবে যদি ক্রিম চিজ কারো বাসায় না থাকে, সেক্ষেত্রে আপনি এখানে ছানা এবং সামান্য একটু চিজ ইউজ করতে পারেন। এভাবে দিয়ে এখন অনবরত ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করবো যতক্ষণ এটার কনসিস্টেন্সিটা এরকম ভারী না হয়েছে। ক্রিমের মিষ্টিটা কিন্তু একদমই হালকা রাখতে হবে, অনেক বেশি মিষ্টি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। যেহেতু পরবর্তীতে শিরা ইউজ হবে, যার কারণে যতটা সম্ভব কম মিষ্টি দিয়ে ক্রিমটা রান্না করতে হবে। আমি যে পরিমাণ চিনি দিয়েছি এতে কিন্তু মিষ্টিটা একদম পারফেক্ট ছিল। জাল হয়ে কিন্তু প্রায় অর্ধেকের বেশি কমে এসেছে এবং এইরকম ঘনত্বে চলে এসেছে। এখন একটা চামচ দিয়ে এইভাবে উঠিয়ে দেখব, যখন দেখবো এরকম ড্রপ করে পড়ছে, মানে এক ড্রপ দুই ড্রপ করে পড়ছে, এরকম হলে বুঝে নিতে হবে কনসিস্টেন্সিটা একদম ঠিক আছে। ক্রিমটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঘন হবে, যার কারণে খুব বেশি কিন্তু ভারী করে নামানো যাবে না। ঠিক এই ধরনের একটা টেক্সচারে নিয়ে এসে নামিয়ে নিতে হবে। এখন রেখে দিচ্ছি ঠান্ডা হবার জন্য। কুনাফা বানানোর জন্য আজকে আমাদের লাগবে লাচ্চা। আমি এখানে 3 কাপ লাচ্চা নিয়েছি। এরপর এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখানে ঘির পরিবর্তে বাটারও দিতে পারেন। কুনাফা কিন্তু নর্মালি বাটার দিয়ে বানানো হয়, তবে আমি আজকে ঘি দিয়ে বানিয়ে দেখাচ্ছি। কুনাফার জন্য কালারটা সুন্দর আসে এই জন্য খুব সামান্য একটু রেড ফুড কালার দিয়ে দিলাম। এখন এগুলো নেড়ে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। সবগুলো লাচ্চার সাথে ঘিটা যেন ভালোভাবে মেখে যায় এইভাবে মাখিয়ে নিতে হবে। লাচ্চা আমার কাছে পরিমাণে একটু কম মনে হয়েছে, যার কারণে আমি এখানে আরও হাফ কাপ থেকে একটু বেশি পরিমাণে লাচ্চা দিয়ে একই রকমভাবে মেখে নিয়েছি। সবগুলো মাখানো হয়ে গেছে। এখন যে বাটিতে আমি বেক করব সেই বাটিতে খুব সামান্য একটু ঘি দিয়ে দিচ্ছি, আর সাথে অল্প একটু অরেঞ্জ ফুড কালার দিচ্ছি। এতে করে কুনাফার উপরের কালারটা অনেক বেশি সুন্দর আসবে। পুরো বাটিতে ভালোভাবে ব্রাশ করে নিয়ে এখন এর মধ্যে আমরা মাখিয়ে রাখা লাচ্চাগুলো ছড়িয়ে দিব। নর্মালি যে লাচ্চাটা দিয়ে কুনাফা বানানো হয় সেটা আমাদের দেশে পাওয়া যায় না, তবে আপনি এই লাচ্চা সেমাই দিয়ে বানালেও কিন্তু এটার টেস্ট হুবহু সেরকমই আসবে।
নিচের লেয়ারটা একটু মোটা করে দিতে হবে, যার কারণে একটু বেশি পরিমাণে লাচ্চা পুরো বাটিতে চেপে চেপে বসিয়ে দেওয়ার পর আর একটু বেশি করে নিয়ে সাইড দিয়ে এইভাবে একটু দিয়ে দিলাম। এতে করে পুরো বাটিতে লেয়ারটা সুন্দর হবে। একটু মোটা করে দিয়েছি, হাত দিয়ে চেপে চেপে বসিয়ে নিয়েছি। ঠিক এইরকমভাবে চারপাশে একটু উঠিয়ে দিয়েছি। এখন এখানে মাঝখানে আমি দিয়ে দিব ক্রিমগুলো। ক্রিমটা দেওয়ার আগে কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখানে যতগুলো ক্রিম বানিয়েছি আমি সবগুলোই দিচ্ছি না, একটু সামান্য রেখে আমি বাকি ক্রিমগুলো দিয়ে দিব। পুরোটা এইভাবে দিয়ে দিচ্ছি যেন যে আমি গ্যাপটা পুরোটা সুন্দরভাবে কভার হয়, ঠিক এইভাবে দিয়েছি। উপরের লেয়ারটা একটু মোটা করে দিব, এতে করে কিন্তু খাবার সময় ভালো লাগবে। এই জন্য একটু সবগুলো এইভাবে দিয়ে ভালোভাবে ছড়িয়ে দিলাম যেন ক্রিমটা একদমই দেখা না যায়। এখন 180 ডিগ্রি সেলসিয়াস ওভেনে বেক করবো ঠিক ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না উপর থেকে সুন্দর একটা ব্রাউন কালার চলে আসছে, একটু ডিপ ব্রাউন কালার। এরই ফাঁকে আমরা শিরাটা বানিয়ে নেব। এর জন্য এখানে হাফ কাপ চিনি আর তার সাথে হাফ কাপ পানি দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ, দিয়ে দিচ্ছি খুবই সামান্য এক চিমটি লবণ। এখন চিনি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনি গলে গেলে এইভাবে একটু নেড়ে চেড়ে দিব। ঠিক ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ না এটা হালকা আঠালো লাগছে। একটা দুধের কিচ্ছু হতে হবে না, হাতে হালকা চিপচিপে এবং আঠালো লাগবে। নামিয়ে নিতে হবে এবং নামানোর আগে সামান্য একটু লেবুর রস, একটা চামচ পরিমাণে লেবুর রস দিয়ে মিক্সড করে নামিয়ে নেব, ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। শিরা কিন্তু অনেক বেশি ঠান্ডা হবে না, শিরাটা হালকা কুসুম গরম থাকবে। এরই ফাঁকে কুনাফাটা বেক হয়ে গেছে এবং ঠিক উপর থেকে যখন এরকম কালার হয়েছে বের করে নিয়েছি। কুনাফা একদম গরম অবস্থায় শিরাটা উপর দিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে শিরা কিন্তু থাকবে কুসুম গরম, মানে আপনি শিরাটা হাত দিয়ে টাচ করতে পারবেন কিন্তু বেশিক্ষণ হাত রাখতে পারবেন না, এইরকম একটা গরম থাকবে। আর কুনাফা কিন্তু পুরো গরম থাকবে, মানে আপনি ওভেন থেকে সরাসরি বের করে উপর দিয়ে শিরা দেবেন। শিরা দিয়ে 10 মিনিটের মতো রেখেছিলাম যেন শিরা পুরোপুরিভাবে টেনে নেয়। এরপর চারপাশ দিয়ে চাকু দিয়ে একটু আলগা করে এখন এটাকে মোল্ড আউট করে নিচ্ছি। একটু ঠান্ডা করে তবে কিন্তু মোল্ড আউট করবেন, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। একদম গরম অবস্থায় মোল্ড আউট করতে যাবেন না, কিছুটা ঠান্ডা হলে তবেই মোল্ড আউট করে নিতে হবে। মাশাআল্লাহ, কতটা যে সুন্দর হয়েছে আমার বানানো এই কুনাফাটা। দেখতে যতটা না লোভনীয় ছিল, খেতে তার থেকেও বেশি মজার ছিল। অসম্ভব মজার হয়েছিল আমার বানানো এই কুনাফাটা। যারা কখনো খাননি তারা চাইলে কিন্তু একবার হলেও এই রেসিপিটা ফলো করে বানিয়ে দেখতে পারেন, সবার অনেক বেশি প্রশংসা পাবেন। ডেকোরেশনের জন্য সামান্য একটু পেস্তা বাদাম কুচি আর গোলাপের পাপড়ি দিয়ে দিলাম। ইন্টারনেটে প্রচুর হাইপড একটা রেসিপি হলো কুনাফা। বানানোটা অনেকেই যারা প্রথম বানায় তাদের কাছে অনেক বেশি কঠিন মনে হয়, তবে এইভাবে প্রতিটা স্টেপ ফলো করে বানালে কিন্তু একদম সহজে আপনিও বানিয়ে নিতে পারবেন। আর প্রথমবার যারা বানাচ্ছেন তাদের কাছে মোল্ড আউট করার সময় অনেক বেশি ভয় কাজ করবে যে ভেঙে যেতে পারে। ভয় পাওয়ার কারণে যেহেতু এটা চিজ দেওয়া আছে, যার কারণে এটা বাইন্ডিংয়ের কাজ করে। আপনি যখন মোল্ড আউট করবেন, ঠান্ডা করে মোল্ড আউট করবেন, তাহলে দেখবেন ভেঙে যাবে না। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে অল্প উপকরণ দিয়ে বানিয়ে দেখানোর জন্য, যাতে করে আপনারা সকলেই বানাতে পারেন। আপনাদের কাছে রেসিপিটা কেমন লাগে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।